শ্রাবণের শেষ সোমবার বাড়িতে শিবের আরাধনা আছে, প্রস্তুতি চলছে। ফুল নিয়ে আসা হয়েছে, সব সাজিয়ে তোলা হচ্ছে। গাঁদা ফুল, এই ভোলেনাথ আস্তে আস্তে সাজিয়ে তোলা হচ্ছে। সব দেবতা দেবদেবী বিরাজমান এখানে। লক্ষ্মী ঠাকুরটাকে দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে, শাড়ি পরানো হয়েছে। আর এই ভোলেনাথ সাজিয়ে তোলা হবে আস্তে আস্তে। মা তারা, har har mahadev, জয় শিব শম্ভু ভোলেনাথ।